ইউনুস সারা পৃথিবীতে এমন শুরু হবে কোথায় কি করেছে না করেছে এগুলো আসতে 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 শোনেন পতন যখন হবে হবে। হবে। ভয়ঙ্কর একটা এবং রিমুভ করতে আমি আপনাদেরকে আজকে একটা চাঞ্চল্যকর তথ্য দেই তথ্যটা আমি লোকটার নাম আমার যে ব্যাগের ভিতরে আমার নোট করা ছিল তো যাক নাম না বলেও আমি প্রশংসা বলতে পারি সেটা হচ্ছে আমার একটা সূত্র আমাকে হঠাৎ করে ফোন করে এবং আমি আসলে মানুষের ফোন এগুলো আমি সাধারণত না যদি আমার তো আমার একটা ইউরোপিয়ান সোর্স আমাকে বলল যে তোমার সাথে একজন একটু দেখা করতে চায় সেন্ট্রাল লন্ডনে তুমি একটু তার সাথে মিট করো এতটা সময় আমি তখন মাত্র ভারত থেকে ফিরেছি এটা দুই দিন আগের ঘটনা আমি সেন্ট্রাল লন্ডনে আমার এই কথাটার সাথে ওই যে তুলসী গাবা রেগুলার আমি কিভাবে আনছি আপনি একটু দেখবেন একটা একটা করে একটু বুঝতে হবে তো আমি তখন যাই মিট করতে মিট করতে যাওয়ার পরে আমার সোর্সটা আমাকে একটা লম্বা সময় আমাকে কিছু ব্রিফ করে সেটা হচ্ছে যে বাংলাদেশে কি হচ্ছে কি হতে যাচ্ছে প্ল্যানটা কি হতে পারে কারা কারা পেছনে কাজ করছে অনেকগুলো তথ্য আমাকে দেয় এর মধ্যে একটা চাঞ্চল্য অনেকগুলো তথ্য যেগুলো আমি এখানে শেয়ার করবো না এগুলো আমার শেয়ার করবার প্রয়োজন নেই একটা তথ্য আমি যেটা পাবলিক করব সেটা হচ্ছে ইউক্রেনে যে অস্ত্রগুলো সাপ্লাই দেওয়া হয়েছিল ওই সময়টাতে তার একটা বড় অংশের বড় অংশ আমি ঠিক বলবো না একটা অংশ প্রায় দশ হাজারের মতো অস্ত্র কালাস নিক অটোমেটিক কিছু রাইফেল এ কে ফর্টি সেভেন এগুলো মায়ানমার হয়ে বাংলাদেশের হোক বাংলাদেশের একটা মাথা রাখতে হবে যে এটা একটু বলে রাখা ভালো যে ভারতে অনেক হয়তো বা ভাববে ইন্ডিয়া ছাড়া বাংলাদেশের আরেকটা এমবেসি আমার একটা সোর্সকে এই ব্যাপারে পরিষ্কার ভাবে জানিয়ে দেয় এই এই অস্ত্রটা ঢুকে হচ্ছে আফটার দ্য ইলেকশন তারা পায় এবং আপনি কিন্তু একটু খেয়াল রাখবেন মাথা রাখবেন যে ইউক্রেনে আসা অস্ত্র বাংলাদেশে ইলেকশনের পরে ঢুকেছে আমি কিন্তু হেজি পেজি টাইপের লোকের কথা এখানে রেফার করছি ডিপ্লোম্যাট যার সাথে আমার দেখা হয়েছে যার সাথে আমার লন্ডনে দেখা হয়েছে তিনিও একজন ডিপ্লোম্যাট অত্যন্ত আমি আমি মনে করি সিগনিফিকেন্ট এবং আমার সাথে দীর্ঘ আলাপ হয়েছে কথাবার্তা হয়েছে আমাকে তখন বলেছে যে আমরা কিন্তু এটা তখন তোমাদের যে আমাদের যে সোর্স আছে বাংলাদেশে তাকে আমরা জানিয়েছি তিনি আমাকে নাম ঠিকানা সহ তিনি আমাকে বলছেন এর মধ্যে আরেকটা ব্যাপার সেটা হচ্ছে বলে রাখা ভালো যে পাকিস্তান পাকিস্তান একটা লম্বা সময় ধরে বাংলাদেশের বিভিন্ন প্রকিউরমেন্টে তার টেন্ডার সাবমিট করত এই যে আপনি পাকিস্তানের লাফালাফি দেখেন না পাকিস্তান বাংলাদেশে অস্ত্র বেচার জন্য বেশ কিছু টেন্ডার দাখিল করেছিল যেটা আমার কাছে আছে এই মুহূর্তে আমি অনেক কিছু ডকুমেন্টস গুলো পেয়েছি একটার সাথে আরেকটা রিলেটেড তো ইউরোপ থেকে অস্ত্র এমন না যে এগুলা কিন্তু গোনা অস্ত্র একটা অস্ত্র আপনার দশ হাজার অস্ত্র বাংলাদেশে চলে আসবে আর ইউরোপিয়ান চলে ইউনিয়ন আর আমরা জানবো না বা ইউরোপিয়ান ইউনিয়নের নেতারা জানবে না তাদের গোয়েন্দারা জানবে না এমন হতে পারে ফলে এই কথাটা আপনাকে আমি কেন বললাম পরবর্তী সময় বাংলাদেশ সরকার কি পদক্ষেপ নিয়েছে সেই আলোচনাতে আমি আপনার এখানে যাচ্ছি না সেটা আলাদা বিবেচনা বাংলাদেশ সরকার সেটা কিভাবে দেখেছে কিভাবে ঠেকানোর চেষ্টা করছে এটা আরেকটা লম্বা হিস্টোরি চেষ্টা করেছে তখনকার সরকার কি জানতো তখন তখনকার সরকারের কাছে এই খবরটা গিয়েছিল সরকার এটার জন্য সিরিয়াসলি মুভ করেছে আর এরপরে কি হয়েছে সেটা নিয়ে আমি আলোচনাটাতে যাবো আসলে নানান কারণে আমি যাবো স্ট্র্যাটেজি কারণে আমি যাব কিন্তু এখানকার একটা বড় অস্ত্র এই পাঁচই অগাস্টে ব্যবহার করা হয়েছে এটা জেনে রাখা ভালো কেমন ওই অস্ত্র চালানটা কিভাবে স্টপ করা হয়েছিল মিয়ানমার থেকে মিয়ানমারের যে এই যে রাখাইনের যারা আছে তাদের তাদের কারা কারা সেখানে জড়িত ছিল মোটামুটি আমার একটা সিনোপসিস আমার কাছে আছে আচ্ছা তো আমি যে প্রসঙ্গটাতে এই সোর্সের কথাটা আপনাকে আমি বললাম এইভাবে ভরা রাস্তাতে অপমান করবার পর ইউরোপিয়ান ইউনিয়ন কিন্তু পরিষ্কার ভাবে ইউক্রেনের সাথে দাঁড়িয়ে গেছে অর্থাৎ এইটা পরিষ্কার যে আমেরিকান এই নীতির সাথে ইউরোপিয়ান ইউনিয়ন নাই এবং ইউরোপিয়ান ইউনিয়ন ইউক্রেনের ঘাড়ে ভর দিয়ে একটা যুদ্ধ লাগাতে চায় এই গোষ্ঠীটাই এই সেম গোষ্ঠীটাই একটা স্ট্র্যাটেজিক্যাল কারণে ইন্ডিয়ার যে স্ট্যান্ডটা ছিল বা রাশিয়ার যে স্ট্যান্ডটা ছিল বাংলাদেশের ব্যাপারে এই দুটা স্ট্যান্ড তারা অপস করেছিল এই কারণে অপস করেছিল যে বাংলাদেশ সরকার বাংলাদেশ সরকার একটা মানে এই ইউক্রেন যুদ্ধ বা এগুলো নিয়ে বাংলাদেশ সরকারও একটা ভূমিকা ছিল তারা আসলে যুদ্ধ না যদিও বাংলাদেশ সরকার ইউরোপিয়ান ইউনিয়ন কোনো না কোনো কারণে গভর্নমেন্ট পরিবর্তনের জন্য মেকানিজম শুরু করে দিয়েছিল এবং তাদের একটা বড় রকমের শত্রু মানে যাদেরকে অপছন্দ করে টার্কি এই টার্কিকেও তারা এই লিগে নিয়েছিল এই ঘটনাটা এবং

অ্যান্থনিও গুতারেস এই গুতারেসকে তারা বাংলাদেশে এনেছে এই ভ্রমণটার লক্ষ্য ছিল যে বাংলাদেশের সিচুয়েশন স্টেবল আছে জাতিসংঘ বাংলাদেশে এসেছে ফলে সরকার এক ধরনের বৈধতা পেয়েছে এই সরকার ইজ ওকে রোহিঙ্গাদের ব্যাপারে খুবই ভালো পদক্ষেপ নেওয়া হচ্ছে এইটা একটা আমি যে বারবার বলেছি লামিয়া মর্শের একটা টানা চেষ্টা করে নানান ধরনের যোগাযোগের মাধ্যমে এইটা আনতে সক্ষম হয়েছে এবং এই ভ্রমণটা তাকে একটা লিগালিটি দেওয়ার চেষ্টা করা হয়েছে যে সে শক্তিশালী আছে অনেকটা আমেরিকাকে দেখিয়ে দেওয়ার জন্য বুঝতে পারছেন এটা আমেরিকার প্রতি এই যে এই যে আমি এগুলো কথাবার্তা বলছি না অনেকে আমাদের যারা নেতা কর্মীরা আছে বা আমাদের যারা সমর্থকরা আছে তারা কিন্তু উন্মুখ হয়ে আছে আমি কখন বলবো যে প্রধানমন্ত্রী কবে দেশে ঢুকবে তিনি কয় তারিখে দেশে ঢুকবে মানে ওনারা আসলে র কথা শুনতে চান একেবারে আমি যদি বলি যে ভাই ঈদের পরে এত তারিখে ঢুকবে ওনারা এটা শুনতে চান কিন্তু আমি আমি এটাও আমি তাদেরকে আন্ডারস্টিমেট করি না আমি এটাও মনে করি যে যারা আমাদের নেতা কর্মীরা আছে জয় বাংলা জয় বাংলা নেতা কর্মী বাংলাদেশ বাংলাদেশের মুক্ত বুদ্ধির কিন্তু বিভিন্ন ভাগ আছে একটা হচ্ছে সরাসরি আওয়ামী লীগ রাজনীতি করে আওয়ামী লীগের কর্মী এরকম একটা অংশ আছে আর একটা অংশ আছে মুক্তিযুদ্ধ মুক্তি বুদ্ধি তারা যে নট নেশালি আওয়ামী লীগকে সবসময় মানে সাপোর্ট দিয়েছে এরকম না কিন্তু তারা মুক্তিযুদ্ধের পক্ষে আর আরেকটা অংশ আছে যে যারা লালবাহিনী হয়েছিল এখন আবার ঠিক জায়গায় ইতিহাসে সঠিকgameState চলে আসছে তো সবাই এইটা আমার কাছে যাই কারণ তাদের একটা বোঝার ব্যাপার আছে আমি একটু হিন্দেই তলে অনেকে বুঝবে ধরা যাক ইসমাইল ভাইকে আমি কানাডা চেম্বার অফ কমার্সের চেয়ারম্যান বানাব আমার সেই ক্ষমতা আছে ঠিক আছে এখন আমি আমি চাইলে সেটা করতে পারি তার হচ্ছে এমন এই চেম্বার অফ কমার্সের অমুকইটা এই ওরে ইলেকশনে ওরে এতগুলো ভোট মানে আমি কিন্তু এই র পদ্ধতিতেই কাজটা করতে পারি কিন্তু আমি যেহেতু একজন পরিচিতি মানুষ পরিচিত মানুষ আমার সমাজে একটা অবস্থান আছে এটাটা রেকর্ডে থেকে যাবে ফলে আমি যেটা করেছি আমি খন্দকার ইসমাইল ভাই এর আশেপাশের অনেকগুলো এলাকা রেকি করে আমি একটা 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 করে ওই জায়গাগুলো এমন ভাবে করেছি যেন অ্যাপারেন্টলি পুরো ব্যাপারটা যে উনি ওই জায়গাতেই বসবেন কিন্তু ফর্মালি ওয়েট ঠিক থাকে এই যে জঙ্গিবাদ বাংলাদেশে চারা দিয়েছে যারা জঙ্গিবাদ বিরোধী রাষ্ট্ররা আছে বিভিন্ন দেশে সারা পৃথিবী তারা এটা বুঝতে পেরেছে যে যে সীমাতে বোমা পালনের পরে এইটা আমরা কি করলাম তো দেখা যাচ্ছে যে একবারে ভয়ঙ্কর জায়গাতে এই দেশকে এবং এখানে অনেকগুলো দেশ এমন ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে যেই দেশের সাথে আবার ইন্টারগিলেটেড ভাবে পশ্চিমাদের যথেষ্ট শক্তির ব্যাপার আছে তাদের ব্যালেন্সের ব্যাপার সেবার আছে ফলে আমি কি তাহলে এটা বোঝানোর চেষ্টা করলাম যে মাননীয় প্রধানমন্ত্রীকে এইভাবে দেশে আনা বা এইভাবে আবার বাংলাদেশ আওয়ামী লীগ না ব্যাপারটা হচ্ছে খুবই ন্যাচারাল ওয়েতেই হবে কিন্তু সাধারণ মানুষ যেভাবে ভাবে কাজ তো হয় না আসলে পরিষ্কারভাবে ভাবে আমেরিকার আমেরিকার তুলসী গ্যাবার যা বলার বলে দিয়েছে আপনি বাংলাদেশের ইতিহাসে যেই রাষ্ট্রটিকে তলাবিহীন জুড়ি বলেছিল কিসিনজার আজকে তাদের প্রধান একজন নিরাপত্তা প্রধান প্রধান তিনি আজকে এসে একটা বড় অংশ নিয়ে বলছেন এবং তিনি যা বলেছেন এটা হচ্ছে এমন যে বাংলাদেশ জঙ্গিবাদের দিকে প্রবলভাবে ধাবিত হয়েছে আর কিছু যারা বুদ্ধিমান তারা বুঝে ফেলবে আমেরিকার অবস্থানটা কি এখনো পর্যন্ত ইউরোপিয়ান ইউনিয়ন অর্থাৎ আমেরিকার ট্রাম্পের সাথে প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে ইউরোপিয়ান ইউনিয়নের একটা বড় ধরনের ক্ল্যাশ আপনি দেখতে পাচ্ছেন অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়ন এই ঘাট আমি আচরণটা করবে এবং ইউনুসেরও একটা বড় হয়তোবা বা মানে সে শক্তি এখান থেকে নেওয়ার চেষ্টা করবে কিন্তু ইভেন্চুয়ালি সোভিয়েত তারপরে ইন্দো অ্যান্ড মার্কিন এই তিনটা শক্তি কিন্তু এখন খুবই একসাথে একসাথে একই বলয়ে আছে অর্থাৎ তারা নীতিগতভাবে একটা জিনিস নিশ্চিত হয়েছে যে এই যে বাংলাদেশের জঙ্গি সরকারটা আছে এইটা একটা ভয়ঙ্কর বিষ ফোরা এবং এইটাকে রিমুভ করতে হবে এইটা রিমুভ করার মানে কি এইটা যে বাংলাদেশ আওয়ামী লীগকে এসে এখানে বলবে যে বাংলাদেশ আওয়ামী লীগ এখানে থাকে নয় ইটস নট লাইক দ্যাট তারা বাংলাদেশে একটা গণতান্ত্রিক প্রক্রিয়াতে যেতে চাচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়া মানে যেই গত সাত আট মাসে যে প্রক্রিয়াটা একটা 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 সেনাবাহিনী ব্যাগ একটা ভয়ঙ্কর জঙ্গি দলের উত্থান হয়েছে যারা ইলেকশন চায় না যারা সমস্ত কিছু দাবিয়ে রাখতে চায় এদের ব্যাপারে এই তিনটা শক্তি তিনটা পরাশক্তি নিশ্চিত এবং জাল কিন্তু ক্রমাগতভাবে ভাবে বোনা হচ্ছে এই জন্য যখন সবাই অনেক অস্থির হয়ে যায় এবং আমাকে প্রশ্ন করে যে ভাই কোনো ভালো খবর আছে কি না কি হবে না হবে আমি জিনিসটা বোঝার চেষ্টা করি যে স্মুথলি অনেকগুলো কাজ অনেক রাষ্ট্র চিন্তা ভাবনা করছে বাংলাদেশ এন্ড অব দ্য তে কাগজে কলমে সার্বভৌম রাষ্ট্রই তার জনগণ সিদ্ধান্ত নেবে এবং জনগণ যাতে সিদ্ধান্ত নিতে পারে এবং এইভাবে কয়েকটা গুন্ডা মাস্তান পরিবেষ্টিত হয়ে বাংলাদেশ যাতে না চলতে পারে অনেকগুলো রাষ্ট্র এটা নিয়ে কাজ করছে ফলে আমরা প্রশ্নে ফেরত যাই তুলসী গাবার যা বলেছে এবং বাংলাদেশের ব্যাপারে যারা যারা চিন্তা করছে তাদেরকে আপনি দেখতে পেয়েছেন ষোলোই মার্চ সতেরোই মার্চের যে বৈঠকগুলো হয়েছে সেখানে বাংলাদেশের তরফ থেকে যেই প্রতিবাদটা গেছে এই দখলদার বাহিনী থেকে সেটা শেয়ার দিয়েছে কে ফ্রান্স এমবিসি আচ্ছা ফ্রান্স এমবিসি বাংলাদেশ সরকারের একটা রিজয়েন্ডার শেয়ার দিবে এই কেরানি শফিকের বা ইউনুসের এটা আমার কাছে অবিশ্বাস্য এটা আনপ্রেসিডেন্টেড একটা ঘটনা অন্ততপক্ষে পক্ষে আমার এই বয়সে এসে বাংলাদেশ কেন্দ্রিক ডিপ্লোম্যাসি আমি এখন পর্যন্ত যা দেখেছি এইটা আমার কাছে খুবই আনপ্রেসিডেন্টেড যেটা আমি লক্ষ্য করতাম মিটার হাস থাকাকালীন সময় তারা এটা করত আপনি ওই অপরাধী তার পায়ের চিহ্ন ফেলে যায় এই ঘটনাটা না ঘটলে কিন্তু আপনি অনেক কিছু যোগ বিয়োগ করতে আপনার একটু কঠিন হতো ফলে আমি আমার কথার সামারিটা হচ্ছে এমন যে মার্কিনিরা এই সরকার থাকবে না এই ইউনূস গভর্নমেন্ট থাকবে না একে উৎখাত ফেলা হবে এবং পুরস্কার ইউনূসের ইউনূসের সারা পৃথিবীতে এমন এনকোয়ারি শুরু হবে কোথায় কি করেছে না করেছে এগুলো আস্তে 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 শোনেন পতন যখন হবে হবে। তখন কারণ তারা যা করেছে থেকে এখন পর্যন্ত সেটা আপনি জানেন যে যে ডিপ্লোম্যাটটার সাথে আমি আমি যে সেন্ট্রাল লন্ডনের মিটিংটার কথা বলেছি ওনার কিন্তু বাংলাদেশের ধরেন বাংলাদেশে কি হলো না হলো সেটা তাদের অন্য জায়গাতে কনসার্নের ব্যাপার মৌলবাদের দিক থেকে ইন্টারেস্টের জায়গা কিন্তু বঙ্গবন্ধুর বাড়ি করা মুক্তিযুদ্ধকে করা এগুলো আসার কথা ছিল না আমি তাকে দেখলাম যে সরি এগুলো দেখে সে বলেছে যে বাড়িতে আমি নিজে গেছি এই বাড়িতে আমার সিগনেচারও আছে ওই খাতার মধ্যে এবং এটা একটা ভয়ঙ্কর ব্যাপার যে তোমাদের দেশে বলে যে পলিটিক্যাল ক্ল্যাশ হতে পারে পলিটিক্যাল ক্ল্যাশ হবে কিন্তু তোমাদের দেশে একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে মানে অংশ এই ইতিহাসকেও রেসপেক্ট করে না তারা কাউকে অনুসরণীয় কোন ব্যক্তিত্ব নাই এই জন্য তার আইডেন্টি লেস আইডেন্টি ক্রাইসিসে ভোগে আমি একটা লম্বা আলোচনা করেছি আমার ধারণা যারা বোঝার তারা বুঝবে এক ভদ্রলোক আপনার লিখেছেন জজ সরস সবকিছু করছে ইস রাইট যে ভদ্রলোক লিখছেন তাহাজুল ইসলাম তিনি সঠিক কথা লিখেছে জর্জ সরসের ছেলে এই যে আহ অ্যালেক্স সরস এই লোকটি একটা